আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য একটি সুখবর নিয়ে এসেছি। আমি 100% শিওর যে আপনারা সকলেই এই সুখবরটি শুনলে সকলেই খুশি হয়ে যাবেন। আর সেই সুখবরটি হলো, ইউটিউব একটি নিউ আপডেট নিয়ে এসেছে। আর এই আপডেটটি সম্পর্কে শুনে আপনারা সকলেই খুশিতে পাগল হয়ে যাবেন, কারণ এই আপডেটটির জন্য আমরা সকলেই অনেক দিন যাবৎ ওয়েট করছিলাম। স্পেশালি আমি এই আপডেটটির জন্য অনেক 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 আগে থেকে ওয়েট করছিলাম। আর এই আপডেটটি হলো, আর কিছুদিন পর থেকে আমরা সকলেই আমাদের কমেন্ট বক্সে যারা কমেন্ট করবে আমরা তাদেরকে অডিওতে রিপ্লাই দিতে পারবো। জি হ্যাঁ, আপনারা সবাই ঠিক শুনছেন। আমরা সকলে কিছুদিন পর থেকে আমাদের কমেন্ট বক্সে যারা কমেন্ট করবে তাদেরকে আমরা অডিও মেসেজে রিপ্লাই দিতে পারবো। জি হ্যাঁ, আপনারা সকলেই জানেন যে এখন পর্যন্ত ফেসবুকও কিন্তু এই আপডেটটি করতে পারেনি, আর ইউটিউব ফেসবুকের আগেই শুরু করে দিল। আর এটি কিন্তু একটি অনেক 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 বড় আপডেট, স্পেশালি যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য। কারণ দেখা যায় যে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের কমেন্ট বক্সে অসংখ্য মানুষ কমেন্ট করে, আর সবাই আশা করে যে তারা যে ইউটিউবারের কমেন্ট বক্সে কমেন্ট করেছে সেই ইউটিউবারটি তাদের সকলকে রিপ্লাই দিবে। বাট এতগুলো মানুষকে রিপ্লাই দেওয়া কিন্তু একটু কষ্টকর হয়ে যায়, কারণ আবার অনেক সময় মানুষের টাইপিং করতে মনও চায় না। আর এই প্রবলেম থেকে বাঁচার জন্য সবচেয়ে ইজি আর সবচেয়ে ভালো উপায় হলো অডিও মেসেজ। কারণ আমরা সকলেই জানি যে অডিও রিপ্লাই দেওয়া খুবই আরামদায়ক। ইভেন আমার অলওয়েজ মন চাইতো যে আমি অডিও রিপ্লাই দিই, বাট আফসোস এতদিন এই অপশনটি আমাদের জন্য ছিল না। বাট আর কিছুদিন পর থেকে এই অপশনটি আমাদের সকলের কাছে চলে আসবে। অলরেডি কিছু ইউটিউব চ্যানেলে এই আপডেটটি চালু হয়ে গিয়েছে। আস্তে আস্তে এটি সকল ইউটিউব চ্যানেলে চলে আসবে। আর এর ফলে কি হবে, সকলের ইউটিউব চ্যানেলের রিচও আগে থেকে বেড়ে যাবে। কারণ অডিও মেসেজ রিপ্লাই দেওয়া গেলে আশা করা যায় যে আগে থেকে ইউটিউবাররা আরও বেশি সংখ্যক মানুষের রিপ্লাই দিতে পারবে, যার ফলে তাদের চ্যানেলের রিচ আগে থেকে বেড়ে যাবে, ইনক্রিজ হয়ে যাবে। সো বলাই যায় যে ইউটিউবের এই নিউ আপডেটটি আমাদের সকলের জন্যই আনন্দদায়ক। সো আমি আশা করছি আপনারা সকলেই আমার মতো খুশি হয়েছেন এই আপডেটটি শুনে। সো আজকের জন্য এটুকুই বন্ধুরা, আশা করছি আবার চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি আপডেট নিয়ে, নতুন একটি টপিক নিয়ে। আর আপনারা যদি অন্য কোনো টপিক সম্পর্কে জানতে চান তাহলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে বলতে পারেন, ইনশাল্লাহ আমি ওই টপিক নিয়ে ভিডিও করার চেষ্টা করব। সো আজকের জন্য এটুকুই। আপনারা সকলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনে ক্লিক করে দিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। আসসালামু আলাইকুম।